নমস্কার সকলকে। আজকে আমি রান্না করেছিলাম রুই মাছ। রুই মাছটাকে একটু নিজের মনের মতো করে করেছি। তো ওদিকে গ্যাস ধরিয়েছি, গ্যাস ধরিয়ে কড়াইটা গরম হতে দিয়েছিলাম, কারণ মাছগুলো ভেজে নেব ওই জন্য। কড়াইটা গরম হয়েছে, তবে আর একটু গরম হলে কড়াইটা বেশি ভালো হতো। তোমরা কড়াইটা আর একটু বেশি গরম হতে দেবে। আজকে আমি ঠিক বুঝতে পারিনি কড়াইয়ের গরমের আন্দাজটা। তো এবারে আমি মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো কড়া করে ভাজবো না, কারণ খুব কড়া মাছ এতে ভালো লাগে না। একটু হালকা করে ভেজে নেব, জাস্ট একটু কাঁচা ভাবটা দূর করার জন্য এপিট ওপিট করে মাছটাকে ভেজে নেব। দেখো মাছগুলোকে একবারে আমি উল্টে দেব। এবারে একটু জাস্ট ফ্রাই হবে, বেশি কড়া করে কিন্তু ভাজবো না। এবারে দেখো মাছগুলোকে একটু উল্টে দেব। আগেই বলেছিলাম না কড়াইটা আর একটু গরম হলে ভালো হতো। তো যেহেতু কড়াইটা বেশি গরম হয়নি ওই জন্য দেখো আমার মাছগুলো কিন্তু হালকা একটু ভেঙে গেছে। আর আর একটু যদি কড়াইটা গরম হতো তাহলে কিন্তু এই অসুবিধেটা হতো না। যাই হোক, হয়ে গেছে। আমি তো এটা হালকা করেই ভাজবো বলেছিলাম তোমাদের। তো এবার আমি মাছগুলো তুলে নেব। সব মাছগুলোই দেখো ওই জন্য একটু একটু কড়াইয়ের সঙ্গে লেগে গেছিলো, ওই জন্য একটু একটু ভেঙেও গেছে। এবার কড়াইয়ে একটু গরম হতে দিতে হবে, কারণ আজকে কড়াইটা আমার একটু বেশি ভালো গরম হয়নি। এরপরে আমি একটা ফোড়ন দেবো, সেটা হচ্ছে পাঁচ ফোড়ন। তোমরা কেউ যদি পাঁচ ফোড়ন না খাও তাহলে তোমরা জিরে ফোড়নও দিতে পারো। পাঁচ ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর দিলাম সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। তোমরা যদি কেউ শুকনো লঙ্কা না খাও সেই ক্ষেত্রে স্কিপ করতে পারো, তার পরিবর্তে আরও দুটো কাঁচা লঙ্কা দিলে দেবে। আর সঙ্গে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম, ওই জন্য দিয়ে নিলাম। এবার এটা হালকা ফ্রাই করব। কিছুক্ষণ এটা ফ্রাই হওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি আদা, রসুন আর একটা শুকনো লঙ্কা বাটা। তোমরা যেমন ঝাল খাবে সেই মতো ঝাল দেবে। আমরা কিন্তু একটু ঝালটা বেশি খাই, তার জন্য আমরা এখানে একটু লঙ্কাটা বেশি ইউজ করেছি। তোমরা যদি না খাও তাহলে শুকনো লঙ্কা দেবে না। এরপরে আমি একে একে দিয়ে নিচ্ছি নুন, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দেব, এটা একটু হালকা ভেজে নেব। এবারে দেখো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবে, কারণ না তো পেঁয়াজটা একটু গন্ধ করবে, ওই জন্য। এরপরে আমি দিয়ে নেব জিরে গুঁড়ো। এবার দেব ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। এবারে দেব যেটা আমার সবথেকে পছন্দের, কাশ্মীরি লঙ্কা, কারণ কালারটা একদমই আসে না কাশ্মীরি লঙ্কা না দিলে। এরপরে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। এবার এটাতে যদি তোমরা ভীষণ তেল কম করে করতে চাও তাহলে একটু জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষে নেবে, কারণ বেশি তেল দিলে অনেকটা তেল হয়ে যায়। আর পেঁয়াজ বাটাটা যেহেতু আছে সেহেতু পেঁয়াজ আদা বাটা এগুলোর জন্য কিন্তু ভালো করে কষে নিতে হবে। টমেটো দিলে সেটা দিয়েই হয়ে যেত, জল দেওয়ার দরকার ছিল না, কারণ আমি এটাতে টমেটো দেইনি, ওই জন্য আমি একটু জল ইউজ করেছি। আর আমি ফেটে রেখেছিলাম দই, দইটা ফেটে রেখেছিলাম। এবারে আমি দিয়ে নেব দই। দইটা দিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে কালারটা চলে আসবে, সাদা কালারটা হলুদ হয়ে যাবে ফুটে গেলেই। দেখো হলুদ হয়েও গেছে। এবারে একে একে মাছগুলো দিয়ে নেব। বেশি গ্রেভি রাখবো না, তাই বেশি জল দিইনি। যে যেমন গ্রেভি রাখবে সে সেই রকম জল দেবে। এবার আমি এটা অপেক্ষা করব ফুটে যাওয়া পর্যন্ত, কারণ না ফুটলে মশলা ঝোলটার মধ্যে মাছের মধ্যে মশলাটা ঢুকবে না, ওই জন্য আমি এটা হালকা হালকা করে ফ্রাই করেছিলাম। এবার দেখো আমি একটু সর্ষের তেল দিয়ে নিলাম, কারণ আমি এবার মাছটা নামিয়ে নেব। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এইভাবেই আমার সঙ্গে থেকো, আমার ভিডিওগুলো দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর মাছ রান্নাটা কেমন হলো সেটা তো অবশ্যই বলবে। আমার মোটামুটি ভালোই লেগেছিলো। আমি খাওয়ার পরে ভিডিও এডিট করি, তারপরে আমি সেই ভিডিওটা দিই। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম মাছগুলো। দেখো সবাই ঠিকঠাক হয়েছে মনে হচ্ছে তো? আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা সবাইকে।